দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আজকে অনেক কিছু কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ কবুতর, এটা হচ্ছে 128 বেবি। এটার দাম পড়বে দামাদামির অপশনে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আজকে বেবিগুলো অনেক কম রেটে দেবো। এটার দাম পড়বে অনলি দাম পড়বে 2000 টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যদি আপনারা যে কোনো কবুতর পাকিস্তানি লাগলে দেওয়া যাবে। আর এটার দাম পড়বে অনলি 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। আমি একটা কথাই বলি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। এছাড়াও যদি ইন্ডিয়া যদি কারো কবুতর লাগে অবশ্যই দেওয়া যাবে। যে কোনো মুহূর্তে আপনার ইন্ডিয়া যে কোনো জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। এটা হচ্ছে 128-এর বেবি ভিউয়ার্স, অনলি 2000 টাকা। এক পেয়ার বেবি আছে দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। এটা হচ্ছে আপনার হলো 4 ফেদারের বেবি। যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে টেডি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেখেন স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ডাইরেক্ট সাকি টেডি, সাকি গ্রুপের টেডি, যার কারণে আপনারা অনেক সুন্দর কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। অনলি দাম চাচ্ছি একদম 2000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন। অনলি 2000 টাকা পাচ্ছেন বেবি মাশাআল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, এই রেস্টানিং কালারফুল দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ। এই বেবি জোড়ার দাম চাচ্ছি অনলি 2000 টাকা। আজকে যে বেবিগুলো অসাধারণ বেবি, এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 2000 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 2000 টাকা পাচ্ছেন টেডি কবুতর ওমান ব্লাড লাইনের। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, এটা ওমান ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলি, টেডি তো টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর, অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, এদের দাম পড়বে অনলি 2000 টাকা। যে কোনো কবুতর পাকিস্তানি দেখেন, ভালো মানের কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন আপনার স্ট্যান্ডিং গেটআপ দেখেন মাশাআল্লাহ, অনলি 2000 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে রয়্যাল টেডি দেখেন, স্ট্যান্ডিং গেটআপ দেখেন মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রয়্যালের টেডি, এটা হচ্ছে 4 ফেদারের বেবি। আপনার দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই নিতে পারবেন। অনলি 2000 টাকা পাচ্ছেন বেবি। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, আপনি নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ কবুতর অনলি 2000 টাকা। দেখেন গেট আপ স্ট্যান্ডিং অনেক ভালো মানের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিয়ে ভালো ফ্লাইং করাতে পারবেন। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে ডাইরেক্ট র ব্লাড লাইনের। এখানে দুই পেয়ার বেবি, সেটা হচ্ছে এক জোড়া হচ্ছে আপনার লিগা ওমান ব্লাড লাইনের, আর এক জোড়া হচ্ছে কোবরা টেডি। আর বিয়ার সেগুলোর দাম আছে অনলি 1500 টাকা করে, আপনারা নিতে পারবেন। দুই পেয়ার হলো 3000 টাকা, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। অনলি 3000 টাকা পাচ্ছেন দুই pair baby. Viewers, standing get up দেখেন অসাধারণ, দুই পেয়ার বেবি পাচ্ছেন অনলি 1500 টাকা করে বেবি পাচ্ছেন মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন অনলি 1500 টাকা।
ভিউয়ার্স, আমি এক পেয়ার রানিং পেয়ার কবুতর দেখাবো, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনে টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট ওমান ব্লাড লাইনে টেডি কিনবেন, মারাত্মক টেডি দেখেন, স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনেক ভালো মানের কবুতর, রানিং পেয়ার কবুতর। দেখেন এ জায়গায় দামাদামির কোনো অপশন নাই, আপনারা দাম অবশ্যই বলতে পারবেন যে কোনো কবুতরের। আর এটার দাম পড়বে অনলি 6000 টাকা, running pair direct Oman blood লাইনের টেডি। ভিউয়ার্স, এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে দেখেন, স্ট্যান্ডিং গেট মাশাল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ দেখেন অনেক সুন্দর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ কবুতর দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, গেট আপ অসাধারণ গেট আপ, 128-এর রানিং পেয়ার কবুতর, এটা হচ্ছে 128-এর রানিং পেয়ার কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 4000 টাকা, একদম কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। একদম 4000 টাকা পড়বে রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন নিঃসন্দেহে কবুতরটা নিতে পারবেন, একদম 4000 টাকা রানিং পেয়ার কবুতর। গেট আপ স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট সাকি টেডি র ব্লাড লাইনের, আপনারা স্ট্যান্ডিং গেট আপ দেখেন। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নেই, এই পেয়ারটার দাম পড়বে অনলি একদম কোনো কথা হবে না, 3500 টাকা নেবেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার সাকি টেডি অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা পড়বে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া আছে পাতা টেডি বলে, এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনে ওমান টেডির পাতা টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা র ব্লাড লাইনের টেডি খোঁজেন, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাতা টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এটা বলে পাতা টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 5000 টাকা, একদম কোনো কথা হবে না। আপনি নিঃসন্দেহে রানিং পেয়ার কবুতর নেবেন 5000 টাকা। দেখেন এত সুন্দর ভালো মানের টেডি, আপনার নিঃসন্দেহে 5000 টাকা পাতা টেডি পাচ্ছেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের, এটা কিন্তু ওমান ব্লাড লাইনের ওমান টেডি, কিন্তু এটা নাম রাখা হয়েছে আলাদা, এটা পাতা টেডি, কারণ ভিউয়ার্স, এক পেয়ার টেডি আছে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনি টেডি খোঁজেন, ভালো মানের টেডি, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি। এর স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। নিউ অর্ডার কবুতর রানিং। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদাম কোনো অপশন নেই, 6000 টাকা। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর অনলি পাচ্ছেন 6000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নেই। দেখেন ব্লাড লাইনের চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। অনলি দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই। এটার দাম 6000 টাকা। আপনারা এর ই দেখেন মাশাআল্লাহ কবুতর অনলি 6000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন। Rafik Pigeon Brand-এর ইউটিউব চ্যানেলে যারা অবশ্যই সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি।
ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ দেখেন, মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের নর। আমি মায়াটা দেখাচ্ছি চোখ। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর দেখেন, মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের অনলি 6000 টাকায় পাচ্ছেন। ঠোঁট দেখেন, টিপ দেখেন, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কবুতর। এটা হচ্ছে ইমামদিন, ডাইরেক্ট ইমামদিন কবুতর, চোখ লালের কবুতর। আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। আমি চোখ লালের সাইডে দেখাবো, আপনি দেখেন চোখটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স। ডাইরেক্ট ইমামদিন কবুতর, রানিং পেয়ার। এটা হচ্ছে রানিং পেয়ার, ডাইরেক্ট ইমামদিন কবুতর। এটা হচ্ছে নর, আমার হাতের এটা নর, দেখেন অসাধারণ নর, ইমামদিনের কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর, মাদি কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রানিং পেয়ার কবুতর। অনলি দাম চাচ্ছি, এটা দামাদামি অপশন নাই, 3500 টাকা। 3500 টাকা পাচ্ছেন ইমামদিনের কবুতর, ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ইমামদিন খোঁজেন, অনেকদিন পরে রানিং পেয়ার কবুতর দেখাইছি ভিউয়ার্স। আসলে সচরাচর বাজে না হাতে, মাশাআল্লাহ কবুতর আপনারা 3500 টাকা পাচ্ছেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের চোখ লালের কবুতর ইমামদিন, নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই, 3500 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে রানিং পেয়ার কবুতর, নিউ অর্ডারের, এটার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট আপনার ইম্পোর্টের কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনার নিঃসন্দেহে অনেক সময় ইম্পোর্ট কবুতর খোঁজেন। ভিউয়ার্স, আপনারা ইম্পোর্টের কবুতর লাগলে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। আর এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আলোচনা সাপেক্ষে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand-এর যারা এই কবুতর ক্রয় করবেন অবশ্যই তারা চিন্তা ভাবনা করে নেবেন মাশাআল্লাহ কবুতর। আর যে কোনো হাইফ্লাইং কবুতর লাগলে দেওয়া যাবে। ভিউয়ার্স, আসলে এছাড়াও গলা লাল কবুতর আছে, ডাবলা আছে, পাকিস্তানি অনেক ভালো মানের কবুতর আছে, আপনারা দেশি কবুতরও আছে, গলা লাল জেনারেশন কবুতর আপনাদের লাগলে দেওয়া যাবে। এছাড়াও 35 আছে, আরও অন্যান্য কবুতর আছে, আপনাদের লাগলে দেওয়া যাবে। আপনারা ফোন দিবেন আমারে যে কোনো নাম্বারে। বাংলাদেশ, ভারত যে কোনো জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব, পসিবল। আমি আবারও বলি, যে কোনো কায়দা আপনারা ডেলিভারি পাবেন। সবচেয়ে বড় কথা হয়েছে যে কোনো কবুতর চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01682464008। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand এটা হচ্ছে আমার ছোট্ট একটি চ্যানেল। আর Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি নাম্বার। আপনি অবশ্যই এই নাম্বারে ক্লিক করলে পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনারা দেবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।